দর্শক শ্রোতা, সবাইকে নিউ বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সারা পৃথিবীতে যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, সে যুদ্ধ নিয়ে আসলে কথা বলার এবং যুদ্ধের সেই অনুভূতি বোঝার মতো আমাদের এখনকার বর্তমান পৃথিবীর অস্থিরতায় আমরা কতটুকু আসলে বুঝতে পারছি এবং কতটুকু আমাদের বোধগম্য, আমরা কতটুকু যুদ্ধের সেই অনুভূতি, যুদ্ধের সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা কতটা বুঝতে পারবো জানি না ঠিক। তবু আমরা সারা পৃথিবীতে এই যুদ্ধ যুদ্ধ খেলা নিয়েই কিন্তু সবাই ব্যস্ত। সেটা আমাদের কেউ হয়তো অস্ত্র হাতে যুদ্ধ করছে মাঠে, কিন্তু আমরা আসলে মাথায় যুদ্ধ নিয়ে ঘুরছি। তো এ ব্যাপার নিয়ে আমরা সর্বশেষ আপনারা দেখেছেন যে গতকাল কিন্তু আমেরিকা জাতিসংঘের সাধারণ অধিবেশনে জাতিসংঘে তারা কিন্তু একটা যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করেছে এবং তার পক্ষে বিপক্ষে যা ফলাফল এখন পর্যন্ত কি পরিস্থিতি মোটামুটি আপনারা সবাই জানেন। এগুলো আমার আলোচনার মুখ্য বিষয় নাই। আমার আলোচনার মুখ্য বিষয় এই প্রস্তাব উত্থাপন, সর্বশেষ গাজার পরিস্থিতি, হামাসের পরিস্থিতি, হিজবুল্লাহর পরিস্থিতি, হুদির পরিস্থিতি এবং সর্বশেষ ইরানের যে প্রক্সি ওয়ারগুলো, প্রক্সি যুদ্ধগুলো চলছিল, সব মিলে একটা টোটাল কথা বা আলাপ করতে চাই। বাইডেনের এখনকার বর্তমান দ্বিমুখী নীতি, এগুলো নিয়েও, যেটা নিয়ে এখন সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এবং সর্বশেষ গাজার পরিস্থিতি দিয়ে আমি আজকের লাইভ শুরু করতে চাই। সর্বশেষ গাজার পরিস্থিতি হচ্ছে ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার তিনি বলছেন যে বাড়িঘর, হাসপাতাল, স্কুলগুলোতে এখনও ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে এবং এখন রীতিমতো বৃষ্টির মতো বোমা পড়ছে প্রতিদিন গাজাতে। এটা হচ্ছে সর্বশেষ 1 ঘন্টা আগের খবর। হিজবুল্লাহ ঘোষণা করেছে যে তাদের একজন সিনিয়র কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। যদিও আবু তালেব নামে এই কমান্ডার বলা হচ্ছিল দীর্ঘদিন যাবৎ সে মারা গেছে, কিন্তু সে এখন বলা হচ্ছে যে সে নিহত হয়েছে, তার মানে সে বেঁচে ছিল। এবং পশ্চিম তীরের জেনিনের কাছে কাফরদান শহরে ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত 1 ঘন্টা আগে 6 জন নিহত হয়েছে। এবং 7 অক্টোবরের পর ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলি হামলায় কমপক্ষে 37,164 জন নিহত হয়েছেন, 84,832 জন আহত হয়েছেন। আর কারো চোখ, কান, নাক, গলা না থাকার বিষয় শুধু আহত নয়, আসলে আহতর আরও অনেক বেশি সংজ্ঞা আছে। যে মারা যাচ্ছে সে শহীদ হয়ে যাচ্ছে, পৃথিবীতে তার আর কোনো যন্ত্রণা হয়তো ভোগ করতে হচ্ছে না, কিন্তু যিনি আহত হচ্ছেন তার কত যুদ্ধ, তার স্বজন হারানোর যুদ্ধ, তার অঙ্গ হারানোর যুদ্ধ, তার চোখ হারানোর কষ্ট, এবং তার খাবার না পাওয়ার, পানি না পাবার, চিকিৎসা না পাবার, শুশ্রূষা না পাবার কত ধরনের নির্যাতন তারা পাচ্ছে, আপনারা জাস্ট একটু চোখ বন্ধ করে ভাববেন। নাহলে যুদ্ধের এই পরিস্থিতি আসলে আমাদের ড্রয়িং রুমে কিংবা আমরা রুমে বসে, শীতাতপ নিয়ন্ত্রণ রুমে বসে আসলে আমরা ভালোভাবে সেটা বুঝবো না, সেটা বোঝার কথাও নয়। এবং সর্বশেষ হচ্ছে হামাসের হামলায় ইসরায়েলে মৃত্যুর সংখ্যা হচ্ছে 1139, যেখানে এখনও তাদের হাতে 100-150 মতো তাদের কাছে এখনও বন্দি আছে। তো যাই হোক, এটা হচ্ছে সর্বশেষ গাজার পরিস্থিতি। এবং গাজার লেটেস্ট যে খবরটি, যে আমেরিকা যে যুদ্ধ বিরতির যে প্রস্তাব তারা জাতিসংঘে কিন্তু উত্থাপন করেছেন, যুদ্ধবিরতি প্রস্তাবের সমর্থনে নিরাপত্তা পরিষদ কি করেছে সেটা আপনারা জানেন। কিন্তু নিরাপত্তা পরিষদের সেই প্রস্তাবে এখন হামাস এবং ইসলামিক জিহাদ তারা দুজন মিশর এবং কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে তারা আলোচনা চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে প্রস্তাব তারা কিন্তু জমা দিয়েছেন। এই তথ্য সর্বশেষ আমরা জানতে পারছি গাজা থেকে। তারা বলছেন যে যৌথ বিবৃতিতে মিশর এর মধ্যস্থতাকারীদের কাছে, কাতার এবং মিশরের মধ্যস্থতাকারী, বিশেষ করে কাতারের প্রধানমন্ত্রী এবং মিশরের প্রধানমন্ত্রীর সঙ্গে তারা, প্রেসিডেন্টের সঙ্গে তারা কিন্তু কথা বলেছেন। কথা বলে তারা যে প্রস্তাব, সেই প্রতিক্রিয়া তারা কিন্তু জমা দিয়েছেন। এই প্রতিক্রিয়ায় কি আছে, এই প্রতিক্রিয়ায় কি আছে এখনো জানা যায়নি, কারণ এটি এখনো প্রকাশিত হয়নি। তো এমন তো হতে পারে যে বাইডেন যে প্রস্তাব, মানে বাইডেনের খুব দুঃখ হচ্ছে এখন, বাইডেন এই 37,000 মানুষের মৃত্যু, গাজায় যে 37,000 মানুষের মৃত্যুর পর এখন বাইডেনের খুব দুঃখ হচ্ছে গাজার শিশুদের জন্যে, নারীদের জন্যে, যে এখন যুদ্ধ প্রস্তাব একটা উত্থাপন করতে হবে। কেন? মানে উনি একদিকে কি বলছেন, উনার যে দ্বিমুখী নীতি, আমেরিকার দ্বিমুখী নীতি এখন কিন্তু সারা পৃথিবীতে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সেটা যে শুধু পরিষ্কার ব্যাপারটি এরকম নয়, কিভাবে পরিষ্কার হচ্ছে, উনি একই সঙ্গে বলছেন যে যুদ্ধ প্রস্তাব তিনি পাশ করছেন। দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, এই প্রস্তাব অনুমোদনের পরেও বলা হচ্ছে যে আমরা গাজায় হামলা চালিয়ে যাব যতক্ষণ না ইসরায়েল গাজার হামলা থেকে নিরাপদ না হয়।
কথাটা বুঝবেন, আবারও বলছি, ইসরায়েল বলছে তাদের পক্ষ থেকে যে হামাসের কাছ থেকে আমরা যতক্ষণ না নিরাপদ মনে করব ততক্ষণ আমাদের অভিযান চলবে। এখনও হত্যাযজ্ঞ বোমা বর্ষণ হচ্ছে এই প্রস্তাব হবার পরেও। আর হামাস এখন তারা বলেছে, তারা স্বাগত জানিয়েছে যে হ্যাঁ, যুদ্ধ প্রস্তাব তো আমরা চাই, অবশ্য চাই। সেটা কেমন যুদ্ধ প্রস্তাব চাই? হামাসের কথা ছিল যে স্থায়ীভাবে একটি যুদ্ধ বন্ধ করতে হবে। সেখানে আপনাদেরকে আমি জানাতে চাই যে আমেরিকা যে যুদ্ধ প্রস্তাব নীতি, যেটা প্রস্তাব পাশ করেছে, সেখানে তিনটি ধাপ রাখা হয়েছে। প্রথম ধাপে বলা হয়েছে যে বন্দি বিনিময় এবং স্বল্প মেয়াদী যুদ্ধবিরতি। এখানে কিন্তু একটি বড় বিরোধ কার সঙ্গে? ইসরায়েল আমেরিকার সঙ্গে হামাসের। আমি তো মনে করি সারা পৃথিবীর বিরুদ্ধে এখন হামাস যুদ্ধ করছে। যাই হোক, সেটা ভিন্ন টপিকস। তাহলে প্রথম দ্বন্দ্ব হচ্ছে হামাস চাচ্ছিল একটি দীর্ঘ মানে স্থায়ী একটি যুদ্ধবিরতি, যেন আর কখনোই ইসরায়েল যখন তখন তার মন চাইলে হঠাৎ করে হামলা চালাবে, তাদের লোকদের ধরে নিয়ে যাবে, এমনটা যেন না হয়। এক, সেখানে আমেরিকার যে যুদ্ধ প্রস্তাব, সেখানে তারা বলছে যে না, যুদ্ধের যারা জিম্মি আছে, তারা দুই দেশের যারা জিম্মি আছে, এখানে দুই দেশের জিম্মির কথাও বলা হয়নি, এখানে শুধুমাত্র ইসরায়েলের। এখানে দেখবেন আমি একটি শব্দ, এবং যে শব্দটি ইতিমধ্যে দু একদিন সারা পৃথিবীর মিডিয়াতে চর্চা হচ্ছে, বুবি ট্রাপ। এই বুবি ট্রাপটা হচ্ছে এমন একটা অদৃশ্য ফাঁদ যা আপনি দেখতে পাবেন না, কিন্তু সেই ফাঁদে আপনাকে প্রলুব্ধ করা হবে। আপনাদের সাথে একটি গল্প করি। গল্পটি এমন যে বাংলাদেশের যারা আমরা বসবাস করি, আপনারা জানেন যে রাতের বেলায় আমরা আলো দিয়ে, মানে আলো কাটা দিয়ে আমরা আলো দিয়ে মাছ ধরি। আপনাদের মনে আছে কিনা? আমরা হ্যাচাক দিয়ে কিংবা ছোট লাইট দিয়ে, কোচ দিয়ে, হ্যাঁ, প্লো দিয়ে বিভিন্নভাবে আমরা এই মাছগুলো ধরি। তো এটাকে হচ্ছে আলো কাটা দিয়ে মাছ ধরা বলে। মানে যখন মাছের চোখে রাতের বেলায় আলো ফেলা হয়, তখন মাছ দ্বিধাগ্রস্ত হয়ে যায়। সেভাবে আমি বোধহয় নিরাপদ, মানে বন্ধু পেয়েছি, আলো পেয়েছি, আমি বোধহয় এখন নিরাপদ। কিন্তু নয়, এটা একটা ফাঁদ থাকে। এই আলোর ফাঁদে কি হয়, এটা হচ্ছে আলো কাটার ফাঁদ। ফলে এই আলোটা দেবার পর মাছ স্থির হয়ে যায় এবং সেভাবে সে ভাবে আমি নিরাপদে আছি, কিন্তু সেই ক্ষণেই, এই ক্ষণেই তাকে কোচ দিয়ে, কালা দিয়ে, লোহার তৈরি বিভিন্ন যন্ত্র দিয়ে তাকে কিন্তু আঘাত করে আহত করা হয়, ফাঁদে আটকানো হয়। এই মাছটাকে আমরা শিকার করি। ঠিক এরকম একটা ফাঁদ, যেটা আমরা বলতে পারি যে কাঁচপোকা যেরকম আগুনে ঝাঁপ দেয়, বলে যে এটাই বোধহয় আমার মুক্তি, এটাই নিরাপদ, কিন্তু সে নিহত হয়ে যায়, এই ফাঁদে সে পা দেয়। এরকম একটা ফাঁদ আমি বাংলাদেশের মানুষের বোঝার স্বার্থে এটি ব্যবহার করলাম যে ফাঁদটি আসলে অদৃশ্য, বোঝা যায় না একটি ফাঁদ, আপদ দৃষ্টিতে মনে হবে যে খুব মসৃণ সুন্দর, এটা আমাদের জন্য বোধহয় খুব ভালো, কিন্তু আপনি যখনই এটি গ্রহণ করবেন তখনই দেখবেন যে না, এটির পদে পদে আপনাকে ফাঁদে ফেলানো হচ্ছে, আপনাকে শিকার করা হচ্ছে। এই বুবি ট্রাপে বাইডেন কিন্তু এখন হামাসকে নিতে চলেছে। এটা নিয়েই মূলত আজকের আলোচনা এবং আমি সূক্ষ্মভাবে জাতিসংঘের প্রস্তাব এবং হামাসের বিরোধ নিয়ে কথাগুলো বলতে চাই। এটি ছিল ১ নম্বর পয়েন্ট, তিনটি ধাপের যুদ্ধবিরতির বাইডেন বা আমেরিকার বা যুক্তরাষ্ট্রের ইসরায়েলের পক্ষ থেকে যে যুদ্ধ প্রস্তাব নীতি, সেখানে ১ নম্বর ছিল যে তাদের জিম্মি উদ্ধার করবে তারা, জিম্মি উদ্ধার এবং একটি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতি। ভাই, স্বল্পমেয়াদী যুদ্ধবিরতি কি? মানে তুমি বলবা যে হ্যাঁ যুদ্ধ বন্ধ করলাম, কাল পরশু তরশু আবার এক সপ্তাহ পরে আবার তুমি ঝাঁপিয়ে পড়বা ফিলিস্তিনি ইসরায়েলের ফিলিস্তিনি হামাসের যোদ্ধাদেরকে ধরে নিয়ে আসবা, মারবা, ফিলিস্তিনের সাধারণ মানুষকে ধরে নিয়ে আসবা, মানে এমন একটা ফাঁদ, মানে পরিষ্কার আপনাদের ফাঁদটা যে পরিষ্কার, এটা আপনাকে এই ফাঁদটার আমি ক্লিয়ার করতে চাই। ২ নাম্বার, এবং হামাস বলেছে না আমরা স্থায়ী একটা যুদ্ধবিরতি চাই। হামাসের স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব অবশ্যই যৌক্তিক, কারণ তারা এতদিন যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এ যুদ্ধের ফলে একটা সুন্দর একটা দীর্ঘমেয়াদী একটা ফলাফল অবশ্যই আসতে হবে। না হলে শুধু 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 ইসরায়েল কেন, সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে। ২ নাম্বার যে ব্যাপারটা, আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে দ্বিতীয় ধাপের যে ব্যাপারটি, সেটা বলেছে যে যুদ্ধের স্থায়ী অবসান, দ্বিতীয় ধাপ গিয়ে কিন্তু প্রথম ধাপে নয়, যুদ্ধের স্থায়ী অবসান, গাজা থেকে ইসরায়েলি বাহিনী পুরোপুরি প্রত্যাহার। এটা হচ্ছে বাইডেন যে প্রস্তাবটি করেছে তার দ্বিতীয় ধাপে এটি আলোচনা করা হয়েছে। কিন্তু এটি ছিল হামাসের প্রথম দাবি, এটি ছিল হামাসের যে দীর্ঘমেয়াদী যুদ্ধ, মানে স্থায়ী যুদ্ধ বন্ধ করতে হবে এবং ইসরায়েলি বাহিনীকে পুরোপুরি প্রত্যাহার করতে হবে, এটা হামাসের প্রথম দাবি ছিল। তৃতীয় ধাপে আমেরিকা বা বাইডেন কিংবা ইসরায়েলের পক্ষ থেকে যে প্রস্তাব নেওয়া হয়েছে সেটা হচ্ছে বহু বছর মেয়াদী পরিকল্পনা সহ গাজার দীর্ঘমেয়াদী পুনর্গঠন। আচ্ছা, গাজায় পুনর্গঠন কারা করবে? দীর্ঘমেয়াদী সেটা কতদিনে কি হবে? ঘর বাড়ি আসবাবপত্র স্কুল যেগুলো ধ্বংস হয়ে গেছে এগুলো নির্মাণ করা হবে। আবাসনের কথা বলা হচ্ছে, হোয়াট মানে আবাসন কি, আবাসন কি আসলে? যেখানে মানুষ এখন এক জায়গা থেকে আর এক জায়গায় সারাদিন দৌড়ের উপরে আছে, সেখানে যুদ্ধবন্ধের বলা হচ্ছে যে স্বল্প মেয়াদী যুদ্ধ বন্ধ করা হবে। তৃতীয় মেয়াদে গিয়ে কিন্তু এটা বলা হচ্ছে, তৃতীয় ধাপে গিয়ে যে বহু বছর শব্দটা দেখেন, স্থায়ী নয়, কোথাও কিন্তু স্থায়ী যুদ্ধবিরতি শব্দটি আমেরিকা, জাতিসংঘ কিন্তু ব্যবহার করেনি। তারা বলছে বহু বছর মেয়াদি পরিকল্পনা সহ যুদ্ধবন্ধের পর তারা গাজার আবাসন পুনর্গঠন করবেন। পুনর্গঠন মানে কি? আবাসন কার জন্য তৈরি করবেন, কাদের জন্য তৈরি করবেন, কে তৈরি করবে, কারা তৈরি করবে, কিভাবে তৈরি হবে? এই সমস্ত প্রশ্নগুলো বন্ধুরা আপনাদের কাছে থাকলো। আপনারা কি মনে করেন যে জাতিসংঘের এই যুদ্ধ প্রস্তাব হামাসের কি মেনে নেওয়া উচিত? আপনারা কি মনে করেন? এবং আমেরিকার এই যুদ্ধ প্রস্তাবের ভেতর যে বুবি ট্রাপ, যেটি অদৃশ্য ফাঁদ, এ ফাঁদ নিয়ে আপনারা আসলে কি ভাবছেন? এবং আপদ দৃষ্টিতে সাদা চোখে যেটা দেখা যাচ্ছে সেটা কি হামাসের মেনে নেওয়া উচিত নাকি উচিত না? আপনারা কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। এবং এই যুদ্ধ নিয়ে প্রচুর কথা কিন্তু আমরা শুনেছি। ফলে আমি শুধু দেখালাম জাতিসংঘে উঠানো যুদ্ধ বিরতির এই যে খেলা, এই যে অদৃশ্য ফাঁদ। দেখেন, আমেরিকাতে দীর্ঘদিন যাবৎ কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছিল। আমি কিছু পয়েন্ট করেছি। সো যুদ্ধবিরতির দাবিটা দিন দিন কিন্তু বড় হচ্ছিল। আমেরিকাতে সাধারণত যে মৌলমানবিক এবং যে ধরনের মানবিকতার কথা বলে এক ধরনের কিন্তু স্লোগান দেওয়া হয় যে আমেরিকা সবচেয়ে মানবিক, হ্যাঁ, কিন্তু আমেরিকা গাজার ক্ষেত্রে কি করছে? আর আমেরিকা তাদের যে শিক্ষার্থীর সাথে কি করলো, দুটি বিষয়, তারা কেমন মানবিক দেখবেন, তাদের সব জায়গায় কিন্তু তাদের দ্বিমুখী নীতি। একই সঙ্গে তারা ইসরায়েলিকে অস্ত্র দিবে এবং হামাসকে বলবে তোমরা যুদ্ধবিরতিতে আসো। একই সঙ্গে তারা ইসরায়েলকে বলছে যে তোমরা যুদ্ধ চালিয়ে যাও, আবার হামাসকে বলছে তোমরা যুদ্ধবিরতিতে আসো। একই সঙ্গে তারা বলছে মিশর এবং কাতারকে দিয়ে বলতেছে যে হামাসকে তোমরা চাপ দাও যে এই যুদ্ধবিরতিটার জন্য তারা রাজি হয়। একই সাথে ইসরায়েলকে বলছে যে তোমরা বলবা যে আমরা যুদ্ধবিরতিতে রাজি নই, আমরা আমাদের নিজেদের বন্দি বিনিময় এবং আমাদের যতক্ষণ নিরাপদ না হতে পারছি আমরা অভিযান চালিয়ে যাব। মানে এই যে দুমুখী যে নীতি, হ্যাঁ, এই দুমুখী নীতি আমেরিকার এখন সবচেয়ে বেশি পরিষ্কার হয়ে গেছে পৃথিবীর কাছে। এখন আপনি সাধারণ মানুষের কাছেও যদি জিজ্ঞেস করেন, পৃথিবীর যে কোনো প্রান্তের সাধারণ মানুষের কাছে, তারা আমেরিকা বিরোধী এক ধরনের মনোভাব নিয়ে বেড়ে উঠছে এখনকার পৃথিবীতে। ফলে সামনের দিকের আমেরিকা কোন দিকে যাবে তা দেখার জন্য হয়তো আমাদের আরও দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। যাই হোক, এটা ছিল সর্বশেষ আমি যে যুদ্ধ যে প্রস্তাব, সেটার প্রস্তাবের পক্ষে এবং বিপক্ষে আমি কারা কী ভাবছে সেটা নিয়ে আলোচনা করলাম। এটা নিয়ে আর নতুন করে কিছু না বলি। সর্বশেষ আমি বলতে চাই হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ।
আমেরিকা সরাসরি ইউক্রেনকে যে অস্ত্র দিয়েছে, কোনো সময় তার এরকম কোনো ঘোষণা দেয়নি। এবারই তারা প্রথম ঘোষণা দিল যে তোমরা যা ইচ্ছা খুশি তোমরা রাশিয়ার বিরুদ্ধে অভিযান পরিচালনা করো, রাশিয়ার ভিতরে গিয়ে তোমরা যুদ্ধ করো, এটি বলেছে। সঙ্গে সঙ্গে রাশিয়া কি করেছে? কিউবাতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। নিশ্চয়ই সেখানে তারা পারমাণবিক কিংবা আণবিক কোনো যুদ্ধের ব্যাপারে প্রস্তুতি নিচ্ছে, যেন ওখান থেকে তারা আমেরিকার বিভিন্ন স্থাপনাতে হামলা করতে পারে বলে একটা প্রস্তুতি নিচ্ছে। এটা গেল রাশিয়া, ইউক্রেন এবং আমেরিকার যে ত্রিমুখী যে যুদ্ধ সারা পৃথিবীতে চলছে সেটির একটি সর্বশেষ তথ্য। আরেকটি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে দেখবেন ইউক্রেনে হামলার আগে যেভাবে আমেরিকা এক ধরনের কথাবার্তা বলছিল এবং এমন কথা যেটা আপনার গা জ্বলবে, মানে বলছে যে এই তো রাশিয়া এই কালই হামলা করবে ইউক্রেনে, মানে এমন যে রাশিয়া কেন হামলা করছে না, মানে আমেরিকার কথাগুলো এরকম ছিল, বাইডেনের কথাগুলো এরকমই ছিল যে আমেরিকা কাল রাতে হামলা করবে, আমরা তথ্য পেয়েছি, মানে সরি, রাশিয়া যতক্ষণ না হামলা করেছে ততক্ষণ তারা এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করেছিল, এমন বক্তব্য দিচ্ছিল যে রাশিয়া এক্ষুনি হামলা করুক, রাশিয়া এক্ষুনি হামলা করুক। মানে যুদ্ধটা আমেরিকার জন্য খুব বেশি দরকার, তাদের অস্ত্রের জন্যে, ইউরোপের দেশগুলোর সঙ্গে এশিয়ার ছোট ছোট অনিরাপদ দেশগুলোতে অস্ত্র বিক্রির জন্যে। এ বিষয়ে আপনারা মোটামুটি ক্লিয়ার জানেন। একই সঙ্গে ঠিক তেমন একটা পরিস্থিতি কিন্তু এখন তাইওয়ানের সঙ্গে করতে যাচ্ছে, যে চীনকে তারা এমনভাবে বক্তব্য দিচ্ছে যে চীন বোধহয় কালকে তাইওয়ানে যুদ্ধজাহাজ পাঠাবে, তাদের সমুদ্রে নতুন যুদ্ধজাহাজ পাঠিয়েছে, তারা বোধহয় এক্ষুনি তাইওয়ানকে গিলে ফেলবে, এক্ষুনি তারা হামলা করতে যাচ্ছে তাইওয়ানে, তাইওয়ানের মতো ছোট দেশে যদি হামলা করা হয় আমরা অবশ্যই দ্রুত সেখানে আমাদের সেনা পাঠাবো, আমরা তাদেরকে রক্ষা করব, তারা নিরাপদ থাকার অধিকার রাখে, তারা স্বাধীনতা পেতে চায়। মানে এমনভাবে বলছে যেন যুদ্ধটা চীন এক্ষুনি তার বিরুদ্ধে শুরু করুক। এতে আমেরিকার অনেক লাভ। পৃথিবীতে যত যুদ্ধ লাগানো যাবে আমেরিকার তত লাভ। এটা গেল হচ্ছে চীন তাইওয়ান খবর, ইউক্রেন রাশিয়ার খবর। এবং সর্বশেষ আপনাদের যে খবরটা দিতে চাই সেটা হচ্ছে যুদ্ধবিরতির ভিতরে আমেরিকার আসলে কি খেলা আছে, কোন অদৃশ্য খেলা। সামনে আমেরিকা নির্বাচন আপনারা জানেন। গতকাল রাতে আমেরিকার আদালত, আমেরিকার একটি রাজ্যের আদালত, তারা আমেরিকার বাইডেন পুত্র হান্টার বাইডেনের বিরুদ্ধে একটি দোষী সাব্যস্ত করে একটি দিয়েছেন, যেখানে 20 থেকে 25 বছর তার জেল হতে পারে এবং তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং বাইডেন বলেছিলেন, বাইডেন এখনও বলেছেন যে তার ছেলে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে আদালত যে রায় দিবে সেটি তিনি মেনে নেবেন। ফলে এটি আমেরিকার জন্য গতকাল সবচেয়ে বড় খবর ছিল যে বাইডেন পুত্র হান্টার বাইডেন দোষী সাব্যস্ত হতে যাচ্ছে। কিসে?
সে যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে, এখানেও মাদক আছে, এখানে অস্ত্র আছে, বিভিন্ন মাদক এবং অস্ত্র, বিশেষ করে এই মাদক এবং অস্ত্রের যে অপরাধ সে করেছে, সে অপরাধে সে দোষী সাব্যস্ত হয়েছে আদালতের কাছে। এটি ছিল সর্বশেষ আমেরিকার বাইডেনের একটি সর্বশেষ ব্রেক। সম্ভবত আগামী নির্বাচনে বাইডেন আর প্রেসিডেন্ট হতে পারবেন না বলে কিন্তু মানুষের ভিতরে এক ধরনের গুঞ্জন তৈরি হয়েছে। আরেকটি যে খবর সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে খবরটি জেনেছেন যে কার মতো ইব্রাহিম রাইসি এবং আমির আবদুল্লাহিয়ানের মতো, বিশেষ করে ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্র মন্ত্রীর মতো আফ্রিকার আরেকটি দেশ মালিউসের ভাইস প্রেসিডেন্টের 9 জন বহন করছিল একটি হেলিকপ্টার, সেটি নিখোঁজ হয়। গতকাল তারা বলেছে তারা সবাই মারা গেছে। আপনার কি মনে হয় হেলিকপ্টারগুলো নিখোঁজ হলে সেই মৃত্যু স্বাভাবিক? কি মনে হয় আপনাদের? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারাও উত্তর দিবেন যে ইব্রাহিম রাইসির মতো, আমির আবদুল্লাহিয়ানের মতো আরেকটি নূতন হেলিকপ্টার কিন্তু সেটি হচ্ছে মালাউইসের ভাইস প্রেসিডেন্ট ছিল, যিনি তার আইনমন্ত্রী শেষকৃত্য অনুষ্ঠানে যাচ্ছিলেন, যাবার পথে এই হেলিকপ্টারটি নিখোঁজ হয়। তার মানে বিমান এবং হেলিকপ্টার যে বিধ্বস্ত হওয়ার, নিখোঁজ হওয়ার যে ব্যাপারগুলো বেড়ে যাচ্ছে। এবং নিশ্চয় জানা যাবে এই দেশের সঙ্গে রাশিয়া যেহেতু এখন আফ্রিকাতে প্রবেশ করেছে, ফলে এখানে আর এক নতুন ধরনের অশান্তি তৈরি করা, অশান্তি তো দীর্ঘদিন যাবৎ আমেরিকা পেতে রেখেছে, ফ্রান্স পেতে রেখেছে, ফলে নতুন করে আবার অশান্তি তৈরি হবে মনে হচ্ছে। এবং হয়তো কিউবাতে নতুন করে আবার কোনো আমেরিকা নতুন কোনো ফাঁদ পাততে যাচ্ছে কিনা, সে সমস্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং এখন হচ্ছে কথা যে আসলে হামাস তাদের এই যুদ্ধবিরতিতে, বিশেষ করে আমেরিকার যে যুদ্ধবিরতি এবং যেটি জাতিসংঘে উত্থাপন করা হয়েছে, সেই যুদ্ধবিরতিতে এখন তারা যে নূতন যে খসড়া জমা দিয়েছে, যে প্রস্তাব তারা জমা দিয়েছে, এই প্রস্তাবে আসলে কি আছে এটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, যুদ্ধ নিয়ে কথা বলতে গেলে আসলে শেষ করা যাবে না। সর্বশেষ যে টপিক দিয়ে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে ইরান। ইরান কিন্তু দেখবেন, ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্র মৃত্যুর পর ইরানের যে নির্বাচন এবং তাদের যে পররাষ্ট্র নীতি, তার হয়তো ব্যত্যয় হয়নি। নতুন রাষ্ট্রপতি আসবেন, সেই রাষ্ট্রপতি নির্বাচন দেখেছেন আহমেদিনেজাদ সেখানে নির্বাচন অংশগ্রহণ করতে পারছে না। যে চারজন প্রার্থীকে এখানে 6 জনকে তারা অনুমোদন দিয়েছেন, 4 জন বেশি আলোচনায় আসছেন এবং এই চারজনই তাদের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধান ছিলেন, প্রেসিডেন্টের কাছের লোক ছিলেন, খামেনির কাছের লোক ছিলেন, এ ধরনের আরআইজিসির প্রধান ছিলেন, কোনো নিরাপত্তা পরিষদের প্রধান ছিলেন, এরকম ইরানের। এবং এখানে যারা আছেন তারাও কট্টরপন্থী। কিন্তু আরেকটি যে তথ্য আমরা পেয়েছি সেটা হচ্ছে ইব্রাহিম রাইসি বেঁচে থাকতে, ইব্রাহিম রাইসি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন রাশিয়ার সাথে তাদের একটি সম্পর্ক উন্নয়ন এবং নতুন কিছু কৌশলী, নতুন অস্ত্র, বিমান, এরকম কিছু কৌশলী কিন্তু চুক্তিপত্র চলছিল। সেটা গতকাল ইরান নাকি কৌশলগত কারণে স্থগিত করেছে। নিশ্চয়ই আপনারা বলছেন ইরান একটি সামগ্রিক চাপের মুখে পড়েছে এবং সামনে হয়তো আরও বেশি পড়তে যাচ্ছে। যদি আমেরিকা এই ববি ট্র্যাপে যদি সফল হয় এবং হামাস যদি কোনো কারণে হামাসকে যদি বাধ্য করে, কাতার এবং মিশর, কাতার যদি বলে তোমাদের এখান থেকে তোমরা চলে যাও, আমরা আর পারছি না, তোমরা এখন তোমাদের মতো পথ দেখো, তোমাদের সমস্ত ব্যবস্থার সঙ্গে আমরা আর পারছি না, আমরা অনেক চাপে আছি। আপনারা জানেন যে কাতারে কিন্তু আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিটা। ফলে কাতার যে কৌশল অবলম্বন করে, কাতার যে খুব বেশি আমরা হয়তো মুসলমানরা কিংবা পৃথিবীর অনেক মানুষ খুব আশা করেন কাতারের কাছ থেকে, কিন্তু আসলে কাতারের কাছ থেকে তেমন আশা করার কিছুই নেই। কাতার কিছু কূট কৌশলে তারা একটু এগিয়ে আছে, যেটা সৌদি কখনো পারেনি, পারবে না, সেটা তারা পেরেছে। কিন্তু সৌদির মতো তারাও তাদের হাত পা বাঁধা। তা না হলে দেখেন এত নৃশংসভাবে মানুষকে হত্যা করা, শিশুকে, নারীকে হত্যা করা হয়েছে, অবশ্য পৃথিবীর কোনো একটি দেশ মানে 200-250 মানুষকে একবারে মেরে চারজন মানুষকে তারা যখন ছিনিয়ে আনছে, উদ্ধার করছে, দেখবেন আপনি সারা পৃথিবীর মিডিয়া উদ্ধারে চারজনকে গুরুত্ব দিয়েছে, 250 মানুষের মৃত্যুকে তেমন গুরুত্ব দেয়নি। আমি একটু পরে আপনারা ইসরায়েলের একজন লেখক তিনি একটি চিঠি লিখেছেন এই বন্দি উদ্ধারের পর, আমি সেই চিঠিটি আপনার কিছু অংশ পড়ে শোনাবো। এবং সেখানে দেখেন এটি হাইলাইটস হয়েছে। কারণ কি? কারণ সমস্ত মিডিয়া ইসরায়েলের, পৃথিবীর সমস্ত মাধ্যমগুলো এখন ইসরায়েলের। এই আমি এখন কথা বলছি, ফেসবুক, টুইটার, গুগল সব কিছু। ফলে আপনাদেরও কৌশলী হতে হবে আপনাদেরকে, কারণ মুসলমান কোনো কিছু আবিষ্কার করতে পারেনি, তারা কিন্তু ভোগ বিলাসিতায় মত্ত। দেখবেন এখনও তারা নাচ নিয়ে মত্ত, তারা কি করছে, মদের বার উদ্বোধন করছে। মানে যেখানে তাদের কথা ছিল যে তারা এখন পারমাণবিক অস্ত্র তৈরি করবে, কিংবা নতুন কোনো যুদ্ধ জাহাজ তৈরি করবে, কিংবা আকাশে কোনো এমন এমন বিমান তৈরি করবে যেখানে এমন ড্রোন তৈরি করবে যেখানে সারা মধ্যপ্রাচ্য তাদের আন্ডারে থাকবে, এমন নয়, এমন নয়, মানে কোনো আবিষ্কারই নাই। তারা এখন নাচ নিয়ে, গান নিয়ে, মদ্যপান নিয়ে ব্যস্ত আছে। ফলে মুসলমান শুধু না, মানুষের যে অধপতন সারা পৃথিবীতে, মানবিকতার যে চরম অপমান করছে আমেরিকা, ইসরায়েল, তার বিরুদ্ধে কিন্তু পৃথিবীর কোনো মানুষ কথা বলছে না। ফলে আপনাদের বুঝে নিতে হবে যে অবস্থা কতটা বেগতিক। সবাই ইসরায়েল আমেরিকার কাছে কি পরিমাণ কুক্ষিগত, কিভাবে ধরা তাদের বাণিজ্য নীতি, বিভিন্ন নিরাপত্তা নীতি নিয়ে, যে তারা কেউ কোনো কথা বলতে পারছে না। যাই হোক, আমরা সর্বশেষ যে কথাটি বলছিলাম, ইরানের সামনে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ। নির্বাচন পরবর্তী ইরান হামাস নিয়ে, হুদি নিয়ে, হিজবুল্লাহ নিয়ে কোন ধরনের প্রেক্ষাপটে যাবে, হিজবুল্লাহর সাথে কিন্তু নতুন যুদ্ধে জড়াবে, নিশ্চিত জড়াবে এই ইসরায়েল। কারণ হামাসের যাতে যদি যুদ্ধবিরতিতে তারা যায়, সাথে সাথে তারা হিজবুল্লাহর সাথে যুদ্ধটা শুরু করবে। যাই হোক, আগামীর দিনগুলো নিশ্চিত খুবই খারাপের দিকে যাচ্ছে। আমি বলেছিলাম যে আপনাদের একটি জিম্মি উদ্ধারের পর ইসরায়েলের একজন লেখক তিনি লিখেছেন, জিম্মি উদ্ধারের পরে আমি উল্লাসে মেতে উঠতে পারছি না, কারণ চারজনকে মাত্র উদ্ধার করা হয়েছে, সেখানে আমাদের আরও অনেক বন্দী খুব খারাপ অবস্থায় তারা দিন কাটাচ্ছে এবং তাদের কবে মুক্তি হবে আমি জানি না। তাদের এই মুক্তি যদি না হয় তাহলে আমি শারীরিক মানসিকভাবে আমি ধোঁয়াশাচ্ছন্ন, আমি চরম বিপদের ভিতরে আছি, আমি এখন কিভাবে উল্লাস করতে পারি? এভাবে একটি চিঠি লিখেছেন এবং তাদের এখনও অন্তত 270 জন মুক্তির, যখন এই মুক্তির নিহত হয়েছিল কিন্তু 270 জন এবং 700 জন আহত হয়, তখন কিভাবে খুশি হওয়া সম্ভব? সে ফিলিস্তিন কর্তৃপক্ষের এই বিষয়টিকেও নিয়ে এসেছে। যাই হোক, এমনভাবে সারা পৃথিবীতে প্রেক্ষাপটগুলো চলছে যে আমরা আসলে কোনো বিষয় নিয়ে কোনো বিষয়ে সিদ্ধান্ত উপনীত হতে পারছি না। এমনকি আমরা আসলে জানা অজানায়, বুঝে না বুঝে দেখা যাচ্ছে জায়নবাদের এই পক্ষের লোক হিসাবে হয়তো পৃথিবীতে আমরা ফাইট করছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা লিখবেন হামাসের কি করণীয়। যুদ্ধবিরতি অবশ্যই হামাস চায়, সেটা হচ্ছে একেবারে স্থায়ী যুদ্ধবিরতি। তারা বলেছে তারা সমস্ত বন্দীদেরকে মুক্তি দিবে, স্থায়ী একটা যুদ্ধবিরতি তারা চায়। তো কোন দিকে যায় আমরা আগামী দিনগুলোতে দেখব। এবং সর্বশেষ আমি সারা পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।